ব্যক্তিগত আক্রোশ মেটাতে তিনজন মিলে এক নারীকে ভুট্টাক্ষেতে বেধড়ক মারপিটের ঘটনা ঘটেছে। রোববার বিকেলে হাতীবান্ধা উপজেলা বড়খাতা ইউনিয়নের পশ্চিম সরডুবি এলাকায় এ ঘটনা ঘটেছে। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীদের দেওয়া তথ্য মতে, পশ্চিম সরডুবি এলাকার সেকেন্দার আলী রান্নার জন্য খড়ি আনতে গিয়ে সে খড়িতে আঘাতপ্রাপ্ত হন। মতিয়ার রহমানের স্ত্রী রশিদা বেগম দিন রাস্তার পাশে বসে কান্নাকাটি করতে থাকলে প্রতিবেশী সেকেন্দার আলী, তার স্ত্রী আজিমা খাতুন ও তার ছেলে আকাশ মিলে রশিদা বেগমের উপর আক্রমণ চালানোর শিকার রশিদা বেগমকে বাঁচাতে প্রতিবেশীদেরকে হুমকি দিয়ে বাড়ি পাঠিয়ে দেন।
যারা আসি এনে ওই মহিলা ধরি একটা তিনজনই খুবই মারামারি লাগাইছে খুব। তখন আমি কই বলে, এই মহিলাটাকে আমার বাড়ির সামনে কি মারবেন নাকি? তখন কইলে, এ বেটশিলি চুপ, এ বেটশিলি তোকে আমি পোতাবো। তখন কতবারই পোতাইয়াছে আয় তো আমি আর ওটা যাবার পাইনি, ওই মহিলাকে ধরে টানাটানি লাগাইছে, ভুট্টে বাড়তি মারামারি করছে, ভুট্টে বাড়তি সব কিছু হয়েছে, অন্য কোনো হয় নাই।
ওখানে দেখছি ডাঙাডাঙি মারামারি, তা আমি যাচ্ছি ওদের ওই খেতে, মনে হয় পানি দেবো না খাওয়ার। তো তখন আমার দাও দিয়ে চোটা ছুরি জড়ো করে মারে, বেড়ায় দিয়ে আগায়, এদিকে আয় তো কোথায় তো জড়ো করি, এই যে এইগুলো ব্যবহার করে।
কি?
সেকেন্ড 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 আবার বেটা।
ওনার ছেলের নাম কি?
আর ছেলের নাম্বার কী জানি না, অন্য সেকেন্ড সেকেন্ড।
ও সেকেন্দার আলী, তার স্ত্রী ও ছেলে ঘটনায় স্থানীয় কিছুক্ষণ পর আহত রশিদা বেগমকে উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। রশিদা বেগমের স্বামী মতিউর রহমান দিনমজুরের কাজে অন্য মানুষের বাড়িতে থাকা ঘটনার সময় এলাকায় অনুপস্থিত ছিলেন। তবে হামলাকারী সেকেন্দার আলী তার পরিবারের দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন করেন।